নমস্কার বন্ধুরা, আবার চলে এসেছি একটা ছোট্ট ভিডিও নিয়ে। আমাদের একটা বন্ধুদের ঘরোয়া পিকনিক। পিকনিকটা জোকায়।
নাই, হ্যাঁ,
আস্তে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ছ লাইনের কবিতা,
শুরু হয়ে গেল।
না না ঠিক আছে, শোনা না।
ছ লাইনের।
রবীন্দ্রনাথ মাঝে মাঝে একটা দুটো কবিতা খুব সুন্দর, আমি মাঝে মাঝে ফেসবুকে পাই।
কতগুলো নারকেল গাছ দেখো লিলিদি।
রবীন্দার কবিতা শোনা হয়ে গেল। সবার একটু নিজেদের মধ্যে ছবি তোলা হচ্ছে, এখনো সবাই আসেনি, ধীরে ধীরে সবাই এসে উপস্থিত। আমি, রবীন্দা, মৌ, শান্তনুদা, রূপা, শঙ্খ, রণবীর, মেধা, জয়া, অলিম্পিক, সুতপা, এই কজনই আজ উপস্থিত। তবে আমরা ঠিক করেছি আমরা তাতেই মজা করব।
দুটো পঁয়ত্রিশে নাটক হতো না, আড়াইটার সময় একটা রবিবার করে নাটক হতো। সেই নাটকটাতে একটা গান শিখেছি, কালা তোর তরে কদম তলায় চেয়ে, কবু পথের ধারে কবু নদীর পাড়ে, না চেয়ে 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 খই গেল মোর কাজল পড়া জোড়া আঁখি, শিখেছি গানটা।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা খুব প্রিয় গান ছিল আমার।
এই এটা এটা সম্ভবত তারাশঙ্করের
পরে আমি বলছি, দাঁড়া তো সম্ভবতটা শুনছি পরে।
তারাশঙ্করের কি গল্পটা?
এবার এবার শিখেছি গানটা। এবার গিয়ে স্কুলে আমি গানটা করছি, লিলি, আমি তখন একটা টিনের সুটকেস তখন ছিল ছোটবেলা দেখবি টিনের সুটকেস নিয়ে যেতাম, হ্যাঁ। লিলি হচ্ছে আমার তবলা বাদক, আমি হচ্ছে গান গাইছি, লিলি তবলা বাদক, একটা দুটো ঠাকুর দেখাতাম, লিলি তবলা বাজাচ্ছে, মুখের সামনে বসে আমি গাইছি, কালা তোর তরে কদম তলে, লিলি যাচ্ছে এত বড় সুটকেসটা, হ্যাঁ টু। আচ্ছা লিলি একটু ভালো করে বাজা, আর একটু বাজনা দে, টু।
মনে নেই আমার কিচ্ছু। এর আড্ডার ধরনটা বুঝলেন তো, রবীন্দা সবার আগে খেয়েছে, তারপর আমরা খেয়েছি। আমাদের লাঞ্চে খুব সাধারণ খাবার, ফ্রায়েড রাইস, চিলি চিকেন আর ডিমের ডেভিল স্যালাড, আমার জন্য মাছ আর রবীন্দার জন্য নিরামিষ খাবার আমি নিয়ে গেছিলাম। আর কয়েক পাশের দোকান থেকে চা এনে খাওয়া হয়েছে। এই যে ছাদে গেছি, সূর্য অস্তাচলে যাচ্ছে, আমি আর বহ্নি অল্পে মৌ আমরা ছবি তুললাম। দেখুন সূর্য অস্তাচলে, সন্ধে হয়ে এসছে, আমরা বাড়ি ফিরে যাব। বন্ধুরা আজ এই পর্যন্তই, টাটা।